What a shot, Sohag. Hello, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে খেলতে যাচ্ছি সেই সৈয়দপুরে, মানে সৈয়দপুর পীরগাছায়। এই আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলেন যাওয়া যাক সৈয়দপুরের উদ্দেশ্যে।
বলতে বলতে চলে আসলাম মাঠে। আর মাঠে এসে যে বিষয়টা আমার চোখে পড়লো, আপনারা হয়তো দেখতেছেন যে এখানে মাঠের উপরে পিচের ঘাসগুলো সেলা হচ্ছে। আর এই কাজের দায়িত্ব পালন করতে শাহিন ভাই, যার কথা না বললে নয়, শাহিন ভাই কিন্তু অনেক আগের প্লেয়ার। শাহিন ভাইয়ের সাথে আমি প্রায় 4-5 বছরের উপরে খেলতেছি। শাহিন ভাই একজন খেলাপ্রেমী মানুষ, যার প্রতিচ্ছবি আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হলো সৈয়দপুর উচ্চ বিদ্যালয় মাঠ, যে মাঠের পিচটা আসলে অসাধারণ, যা বলে বোঝানো যাবে না। অনেকদিন থেকে না খেলার কারণে পিচের উপরে ঘাস জন্মেছে, যেটাকে আসলে আলগা ঘাস বলা হয়। আলগা ঘাসটাকে তুলে দেওয়া হচ্ছে। ওইদিকে পিছনে দেখতেছেন ছোট ভাই আজাদ, খুব সুন্দরভাবে সেও কাজ করতেছে। যাই হোক, এবার আসি খেলার কথায়। বিপক্ষ টিম তারা টসে জিতে ফিল্ডিং নেয় এবং আমাদেরকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায়। আপাতত আপনারা আমাদের ব্যাটিং হাইলাইটসটি উপভোগ করুন।
What a shot Sohag ভাই। ও রে, ও my goodness, fielding পড়ে গেল, কি যে হলো আল্লাহ জানে। ও ও ওয়ে, মাপের ছয়, মাপের ছয়। Shot, what a classical four, what a flick, lovely shot, shot, what a shot Sohag ভাই, what a shot, what, oh what a classical shot. কি ভাই 50 হলো নাকি? 50, সাবাস। ওয়ে, অবশেষে আউট হয়ে গেলেন সেই সোহাগ ভাই। ও
সোহাগ আসবে দিয়ে না কইছে কিন্তু বিপ্লব।
What a shot Biplab.
25 বলে 49।
25 বলে 49, অবশেষে 50।
সাবাস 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 সোহাগ সাবাস।
সাবাস সোহাগ, ব্যাট দেখাও, ব্যাট দেখাও, 50 করছো, ব্যাট দেখাও। হ্যাঁ ঠিক আছে।
প্রথম ইনিংস শেষে 10 ওভারে আমরা 132 রান সংগ্রহ করি এবং আমাদের বিপক্ষ টিমকে 133 রানের টার্গেট দেয়। এখন দেখা যাক 10 ওভারে 133 রান আমাদের বিপক্ষ টিম করতে পারে কিনা।
30 মিনিট।
নাই দিস
আমি দেখা যায় না। সাইকেল। আউট।
খুলি পড়ি।
যোগেশ না শাইন।
কড়াক।
Serious. Oh my God, it's almost a ball.
পাঁচটা।
Yeah.
Wicket. Oh no! Chasing. Miss
গিজরে গিজরে।
Oh no! মোবাইলের উপরে পড়বে তাহলে পড়েনি। আরে
ও সার করিয়াটে দামও আছে। সেই বল।
না নিবি এটা।
কে ভালো খেলছে আজকে? ম্যাচ যে জিতলাম, কে ভালো খেলছে কও?
আপনি ভালো খেলছেন।
আমি একলাই ভালো খেলছি, পুরো টিম ভালো খেলছে। তোমার পছন্দের প্লেয়ার কে বাংলাদেশে কও?
ক্রিকেটার।
হ্যাঁ, তোমার কে পছন্দের প্লেয়ার?
সাকিব আল হাসান।
তো তোমার?
সাকিব আল হাসানই।
তোমরা প্লেয়ার চিনলা না রে, খালি সাকিব একলাই বাংলাদেশে আছে, আর প্লেয়ার নাই?
না আছে।
যাক, এবার যদি খেলা হয় কে জিতবে?
হ্যাঁ, তোমরাই জিতবেন।
হ্যাঁ, দেখা যাক। আনলে হবে। তোমাকে তো মনে হয় আমি চিনি। তোমার নাম নীরব না?
নিবিড়।
ও নিবিড়, নীরব তো তোমার বড় ভাইয়ের নাম। পুরো ম্যাচ ভিডিও করছো বোলিং? ঠিক আছে। আর এই তোমার সাথে কে যে এরা ছিল? এই ওই যে মোশন দিছে, এই ছিল।
ওই যে হয়েছিল, ওই যে
তোমার নাম কি?
সাব্বির রহমান।
সাব্বির রহমান রুমন, ক্রিকেটার।
নিছি আমি তো সবসময় আগে যেখানে যাই আগে ক্যামেরাম্যান। তিনটে ওইরকম উইকেট আমরাও মারি, ওইরকম দেখাই না।
আরে বয়স 29, তোর বয়স কেবল 22।
তাহলে কয় 7 বছরে এক সপ্তাহ কম বেশি। ওই যে দেখো।
আপনারা দেখতে পেলেন খুব সহজেই আমরা জিতে গেলাম। আসলে আমাদের এগনেস্ট টিম প্রথমের দিকে ভালো খেললেও মাঝে এবং শেষে তারা ভালো খেলতে পারে। বলতে হয়েছে আমাদের বোলিং ইউনিট অনেক ভালো বল করেছে, তাই আমরা সহজে জিতে গেলাম। যাই হোক, আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।